নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে গ্রেগ স্টুয়ার্ট আর অনিরুদ্ধ থাপার ইনজুরিটা বর্তমানে কেমন আছে, কবে আবার খেলতে নামবে গ্রেগ স্টুয়ার্ট অনিরুদ্ধ থাপা, 23 তারিখের ম্যাচটা খেলবে কিনা সেটার আপডেট দেবো। তার পাশাপাশি IFA কি তাহলে নষ্ট করছে বাংলার ফুটবল, কেন বলছি এই কথাটা সেটাও আপনাদেরকে জানাবো। তার পাশাপাশি কেন রবসন রবিনহোকে এখনও সই করতে পারেনি ইস্টবেঙ্গল, রবসনের সঙ্গে ইস্টবেঙ্গলের সই কত দূর, রোনাল্ডো তার বয়স কেন সংখ্যা মাত্র বলছি, সমস্তটাই কিন্তু আপনাদের জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কথা আপনাদেরকে জানাই। ভাই, রোনাল্ডোর কাছে বয়সটা জাস্ট একটা সংখ্যা। গতকাল পোল্যান্ডের বিরুদ্ধে পর্তুগালের খেলা ছিল, সেইখানে রোনাল্ডো আউটস্ট্যান্ডিং খেলেছে, দুটো গোল করেছে, একটা পেনাল্টি দিয়ে করেছে আর একটা বাইসাইকেল মেরে করেছে। মানে ভাবুন, এত বয়স, এই বয়সে বাইসাইকেল মেরে অত উঁচু দিয়ে, মানছি যে ঠিক আছে, এর আগে রোনাল্ডো যত বাইসাইকেল মেরেছে তার তুলনায় হয়তো এটা কম কঠিন ছিল, কিন্তু ভাই টাফ প্রচুর ছিল। রোনাল্ডো ক্ল্যাপ ভাই, এত বয়স থাকা সত্ত্বেও যে এত ফিটনেস, আনবিলিভেবল। কোনো ফুটবলের জন্য এটা আনবিলিভেবল। মানে 37 বছরের 38 বছরের রুনিকে দেখলে ভাববেন যে কত বয়স হয়ে গেছে, রুনি আর রোনাল্ডো একসঙ্গেই তো খেলেছে। রোনাল্ডো স্যালুট। রোনাল্ডোর খেলা যারা দেখেননি, তো যারা ম্যাচটা দেখেননি তারা কিন্তু গিয়ে হাইলাইট দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে রবসন রবিনহোর সঙ্গে কেন এখনও ইস্টবেঙ্গল পুরোপুরি সই পাকাপাকি করতে পারিনি। ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন রবসন রবিনহোকে চাইছেন, কারণ অস্কার ব্রুজোন আর রবসন রবিনহো কিন্তু অনেক বছরই একসঙ্গে কাজ করেছেন। রবসন তিনিও কিন্তু ইস্টবেঙ্গল দলে আসতে চায়, কিন্তু বাধাটা হয়ে দাঁড়িয়েছে টাকা। প্রথমে রবসন রবিনহো তিনি চেয়েছিলেন এক মাসে 45 লক্ষ টাকা, আর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বলেছিল যে এক মাসে আমি 25 লক্ষ টাকা দিতে পারবো। রবসনের ম্যানেজার আর রবসন রবিনহো বলেছে যে না, কমে হবে না। তারপরে সেটা কমিয়ে রবসন রবিনহোর ম্যানেজার বলেছে 35 লক্ষ টাকায় হতে পারে। তো এটাই কিন্তু এইবার চেষ্টা করছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যে রবসন রবিনহোর সঙ্গে এই ডিলটা একটু কমানো যদি যেতে পারে, অ্যাটলিস্ট যদি 30 লক্ষর কাছাকাছি আসতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দিতে পারবে। সেই জন্য রবসন রবিনহোর ইস্টবেঙ্গলের কিন্তু চুক্তি সইটা এখনও আটকে আছে। তবে আমি মনে করি 30 লক্ষ টাকা স্যালারি একটা প্লেয়ারের জন্য অনেক বেশি।
তো দেখা যাক ইস্টবেঙ্গল রবসন রবিনহোকে নিতে পারে কি না। তবে সব কিছু ঠিকঠাক আছে, দুই পক্ষই ওকে আছে, কোনো সেটা অসুবিধা নেই, খালি টাকাটাই খালি ফ্যাক্ট হয়ে আছে। একবার টাকাটা যদি দুই পক্ষই যদি সমান জায়গায় চলে আসে তাহলে কিন্তু রবসন রবিনহো ইস্টবেঙ্গল দলে সই হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো রবসন রবিনহো আর ইস্টবেঙ্গলের মাঝখানে শুধু এই মুহূর্তে একটু টাকার অ্যামাউন্টটাই দাঁড়িয়ে আছে, বাদবাকি সব কিছু ক্লিয়ার। টাকাটাও ক্লিয়ার হয়ে গেলে কিন্তু রবসন রবিনহো ইস্টবেঙ্গল দলে সই করে নেবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তারপর আপডেট দিয়ে এটা হচ্ছে, বাংলার ফুটবল কি কি তাহলে সত্যি নষ্ট করছে IFA? কে আসল দায়ী? এই মুহূর্তে বাংলার ফুটবল কিন্তু খুবই খারাপ জায়গায় পৌঁছে গেছে। সন্তোষ ট্রফিতে বিগত কিছু বছর বাংলার কিন্তু পারফরমেন্স খারাপ, ভারতীয় দলেও কিন্তু বাংলার ফুটবলার নেই। আর আইএসএলেও যদি বলি, বাঙালি ফুটবলার বা বাংলার ফুটবলার সেইভাবে রাজত্ব করছে না। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু একটা সাইড কোনা হয়ে গেছে বাংলার ফুটবল, যেটা ভারতীয় ফুটবলের জন্য অনেকই খারাপ বিষয়। প্রথমে হায়দ্রাবাদ আর এই মুহূর্তে বাংলা, দুজনেই কিন্তু নিজের সেই ফুটবলের যে ডমিনেন্স সেটা হারিয়ে ফেলছে আস্তে আস্তে। তো এখনও বাংলার কাছে সুযোগ আছে যে সেখান থেকে আবার সেটাকে নতুনভাবে স্ট্রাকচারটা বানিয়ে আবার পুরো ভারতের জন্য বাংলা থেকে ভালো ভালো ফুটবল সাপ্লাই হবে। তো এটার জন্য অবশ্যই আইএফএকে তো দোষারোপ করা উচিত, কারণ IFA হচ্ছে বাংলার মেন মাতা ফুটবলের। বাংলার ফুটবলার উঠছে না কেন, এটার কিন্তু সবথেকে বড় দায়বদ্ধতা আইএফএর। তারপরে অন্যান্য ক্লাব যেমন মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, কিন্তু সবার থেকে বড় দায়িত্ব কিন্তু আইএফএর। এবং সন্তোষ ট্রফিতে এই বছর মোহনবাগানের কোনো প্লেয়ার নেই। সঞ্জয় সেন জানিয়েছে যে এই বছর IFA বলেছিল প্রত্যেক কটা দলকে তাদের ক্লাব থেকে মাত্র দুটো প্লেয়ার পাঠাতে। ভাই, একটা ক্লাবে তো দুটোর বেশি ভালো প্লেয়ার হতেই পারে, নিয়মই করে যে দুটো প্লেয়ার পাঠাতে হবে, তার বেশি পাঠাতে পারবে না। তো এটা কি করে সম্ভব যে একটা ক্লাবে যদি দুটোর বেশি ভালো প্লেয়ার থাকে, তো এরকম করলে হবে নাকি? সমস্ত ক্লাব থেকে প্লেয়ার নিয়ে নিয়ে, ভাই একটা ক্লাবে চারটে ভালো প্লেয়ার থাকতে পারে। সঞ্জয় সেন বলেছে যে দেখুন, আমি এর বেশি কিছু বলবো না, আমার কাজ হচ্ছে যে প্লেয়াররা কারা ভালো ট্রায়াল দিয়েছে, কারা ভালো খেলছে তাদেরই নির্বাচন করা। সমস্ত ক্লাবকে বলা হয়েছিল দুটো করে প্লেয়ার পাঠাতে, তার বেশি নয়। তো আমি তাদের মধ্যেই যে ভালো খেলবে তাদেরকেই আমি নেব। মোহনবাগানও প্লেয়ার পাঠিয়েছিল, কিন্তু ট্রায়ালে মোহনবাগান প্লেয়ারদের খেলা পছন্দ হয়নি। সেটা কোনো ব্যাপার নয়, খেলা পছন্দ না হতে পারে সঞ্জয় সেনের, বা না খারাপ ভালো নাও মানে ট্রায়াল দিতে পারে, তো সেটা কোনো বড় কথা নয়। কিন্তু এই নিয়মটা খুবই খারাপ যে প্রত্যেক কটা দল থেকে মাত্র দুটো করে প্লেয়ার ট্রায়াল দিতে পারবে সন্তোষ ট্রফির জন্য। এবং আমি বলবো সিএফএল এই মুহূর্তে কিন্তু ঘুমিয়ে পড়ছি। সিএফএলের অর্ধেক ম্যাচ দেখতে গিয়ে খেলা দেখার আমার মন উঠে যাচ্ছে। সিএফএলে অ্যাটলিস্ট কিছু রুল পরিবর্তন করা উচিত, নয়তো কিন্তু সিএফএল দেখতে ঘুম পেয়ে যাচ্ছে মানুষ। আমি মনে করি সিএফএলে অ্যাটলিস্ট একটা বিদেশি বা দুটো বিদেশি অ্যালাউ করা উচিত, নয়তো সিএফএলে কোনো পেজ নেই। মনে হচ্ছে যে এখনকার যুগে মানুষ ফারারি ফর্মুলা ওয়ানের স্পিডে খেলা দেখে, সেই জায়গায় সিএফএল গরুর গাড়ির স্পিডে চলছে, একদমই স্লো ফুটবল হচ্ছে, যেটার জন্যই কিন্তু ভিউয়ারশিপ ডাউন পড়ে যাচ্ছে। মোহনবাগান ইস্টবেঙ্গল ক্লাব ছাড়া কিন্তু সেরকম আর কোনো ক্লাবের সমর্থক অ্যাটেন্ডই করছে না, এত স্লো ফুটবল দেখবে কে? তো IFA-কে কিন্তু অনেক কিছুই শোধরাতে হবে। তো আমি পুরোপুরি দোষ না দিলেও আমি কিন্তু বাংলার ফুটবল খারাপ দিকে যাওয়ার প্রায় 70% 60% দোষ IFA-কে দেবো। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে অনিরুদ্ধ থাপা আর গ্রেগ স্টুয়ার্টের আপডেটটা দিই। আপনারা অনেক দিন ধরেই বলছেন দাদা অনিরুদ্ধ থাপা আর গ্রেগ স্টুয়ার্ট কেমন আছে এই মুহূর্তে জানান। তো আমি বলবো গ্রেগ স্টুয়ার্ট আর অনিরুদ্ধ থাপা দুজনকে নিয়ে কিন্তু নিউজটা অনেকটা পজিটিভ। অনিরুদ্ধ থাপা তাকে নিয়েও নিউজটা অনেকটাই ভালো যে অনিরুদ্ধ থাপা তিনি এই মুহূর্তে তার কিন্তু ব্যথাটা কমে গেছে অনেকটাই, এবং আশা করছি, এবং যেহেতু এমআরআই রিপোর্টে অনিরুদ্ধ থাপার সেরকম কোনো মেজর কিছু বেরোয়নি, ভালো রিপোর্ট বেরিয়েছে, তাই আশা করছি 23 তারিখের ম্যাচটা অবশ্যই অনিরুদ্ধ থাপা মোহনবাগানের জন্য খেলতে পারে। যদি 23 তারিখটা যদি কোচ নাও খেলায় তবুও কিন্তু সেকেন্ড হাফ বা সাবস্টিটিউট বেঞ্চে থাকতে পারে, বা তার পরের ম্যাচ অবশ্যই যেটা 30 তারিখ আছে মোহনবাগান সেটাও খেলতে পারে অনিরুদ্ধ থাপা। তবে অনিরুদ্ধ থাপাকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই, খুবই ভালো নিউজ অনিরুদ্ধ থাপার যে তার সেরকম কোনো মেজর ইঞ্জুরি আসেনি। একই রকম গ্রেগ স্টুয়ার্ট, তারও কিন্তু কোনো মেজর ইঞ্জুরি নেই, তারও সামান্য ইঞ্জুরি ছিল হ্যামস্ট্রিংয়ে, যেটা এখন অনেকটা ঠিক হয়ে গেছে। তো আমি আশা করছি যে মোহনবাগান যে আবার কোচিং যে আবার ট্রেনিং সেশনটা রাখবে, সেই ট্রেনিং সেশনে অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট আসবে এবং এক দুদিনের মধ্যে কিন্তু অবশ্যই গ্রেগ স্টুয়ার্টকে আমরা দেখবো আবার বল পায়ে মাঠের মধ্যে প্র্যাকটিস করতে। অর্থাৎ অনিরুদ্ধ থাপা, গ্রেগ স্টুয়ার্ট দুজনকে নিয়েই কিন্তু খুবই ভালো আপডেট, এবং যে এই লম্বা গ্যাপটা পেয়েছে মোহনবাগান, তো সেই গ্যাপটা কিন্তু মোহনবাগানের জন্য এইবার অনেকটা ভালো হয়েছে, কারণ এই গ্যাপে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে দুটো কি প্লেয়ার কিন্তু পুরোপুরি ফিট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।